আজকে শ্বশুর আব্বা খুশি হয়ে গেল এই মাছের তরকারিটা দেখে। আজকে আমি কাইক্কা মাছের তরকারি রান্না করেছিলাম, সাথে সিম ভর্তা, আলু ভর্তাও করেছিলাম। তো এটা দেখে শ্বশুর আব্বা খুশি হয়ে গেল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কাইক্কা মাছের তরকারি রান্না করব। এই তো এখানে পেঁয়াজ টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, তারপর মশলাগুলা দিব। পেঁয়াজগুলো একটু লালচে হবে, তারপর আমি সব মশলা এক একটা করে দিব। এখন লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা একটু নরম হবে। দিয়ে আমি বাকি সব মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু আদা রসুন বাটা দিব। দিয়ে আমি এই কাইক্কা মাছের তরকারিটা রান্না করব। কাইক্কা মাছ, বাইল্লা মাছ, তারপরে বাইং মাছ, এই মাছগুলা আমার শ্বশুর খুবই খুবই পছন্দ করে। তো আজকে এটা রান্না করেছিলাম, সে অনেক খুশি হয়েছে। অনেক দিন পর এই কাইক্কা মাছ রান্না করলাম, দেখেই সে বলল, আমি তো ভাবছিলাম এটা অন্য মাছ, কিন্তু এই মাছ হলে তো আমার আর কিছুই লাগে না। সাথে আমি আজকে সিম ভর্তা, আলু ভর্তা, আবার ডাল রান্না করেছিলাম। তো আব্বা, আমার শ্বশুর আব্বা অনেক খুশি হয়ে গেল এই কাইকা মাছের তরকারি দেখে। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে তার খুশি দেখলে সবাই খুশি হয়। এই তো আমি এখানে কাইকা মাছগুলা দিয়ে তরকারিটা একটু কষাবো। কষিয়ে আসলে আমি হালকা একটু পানি দিব। পানিটা একটু মাখা মাখা হয়ে আসলে আমি এই তরকারিটা নামাবো। আসলে এই তরকারিটা অনেকে একেবারে ভুনা খায়, কিন্তু আমার শ্বশুর আব্বা একটু ঝোলঝোলই পছন্দ করে, যাতে উনি ভাতের সাথে মাখিয়ে খেতে পারে। একবারে শুকনা হলে তার কাছে ভালো লাগে না। তাই ওনার কাছে যেটা পছন্দ আমি সেটাই রান্না করতে চেষ্টা করি। তো এই তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মাছটা যাতে সিদ্ধ হয়, মাছের ভিতরে যাতে মশলাগুলা ঢুকে। এই মাছটা একটু নরম তো তাড়াতাড়ি হয়ে যায়। আমি পানিটা দিলাম একটু ঝোলের কারণে। দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো এখানে আমি কাঁচামরিচ, ধনে পাতা এগুলা সব দিয়ে দিব। দিয়ে আর একটু পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। এই তো ধনে পাতা দিয়ে দিলাম। শীতের দিনে আসলে এই সব মাছগুলা খেতে এত ভালো লাগে, কি আর বলবো, সবারই মনে হয় ভালো লাগে। কমেন্টে জানাবেন কার কার এই মাছের তরকারিটা ভালো লাগে খেতে। তো এই তো তরকারিটা হয়ে গেল। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।